আজকে লাইভে আমরা চলে এসেছি আপনাদের আজকে বিশেষ একটা প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আমি আসলে একটু জানতে চাচ্ছি যে আমার সাউন্ড কোয়ালিটি কেমন এবং ভিডিও কোয়ালিটি কেমন হচ্ছে, একটু যদি কমেন্টস করে জানান যারা এইমাত্র আমাদের সাথে যুক্ত হয়েছেন বা লাইভে আসছেন এবং দেখছেন আমাদের। আজকে এই গরমে কিন্তু হট একটা প্রোডাক্ট নিয়ে আজকে আলোচনা করব। আসলে প্রয়োজন, এটা বিশেষ করে প্রয়োজন এবং দীর্ঘ দিন ব্যবহারযোগ্য একটা প্রোডাক্ট। অল্প টাকার মধ্যে কিভাবে একটা প্যাকেজ তৈরি করে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এই প্যাকেজটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন। দর্শক, আসলে আমি যা একটু জানতে চাচ্ছি যে আসলে আমাদের সাউন্ড কোয়ালিটিটা কেমন হচ্ছে। আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? যদি শুনতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন এবং লাইক দিবেন, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। দর্শক, আসলে আজকে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন আমার সামনে, বিশেষ করে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, একটা 4 in 1 China, এটা আইপিএস বলা চলে বা ইউপিএস বলা চলে, এবং সোলার কন্ট্রোলার রয়েছে। আর সোলার প্যানেলটা আমরা এখানে নিয়ে আসিনি, এগুলো আমাদের গোডাউনে রয়েছে। সর্বনিম্ন 50 ওয়াট থেকে শুরু করে 100, 200, 300, 400, 500, যত বড় প্যানেল চান, বিশেষ করে বাসাবাড়ির জন্য এখন বিশেষ করে এই গরমে দীর্ঘদিন যদি আপনি ব্যবহার করতে চান তাহলে এই ধরনের প্যাকেজগুলো আপনাদের জন্য প্রয়োজন হবে।
একটু Afifa Incubator সম্বন্ধে বলেন।
আপনারা জানেন যে Afifa Incubator কিন্তু শুধুমাত্র ইনকিউবেটর বিক্রি করে না, পাশাপাশি ইনকিউবেটর রিলেটেড এবং হোম সার্ভিস প্লাস হচ্ছে যে হোম অ্যাপ্লায়েন্স যে জিনিসগুলো রয়েছে সেগুলো, বিশেষ করে সোলারটা আমরা নিয়ে এসেছি এই জন্য যে আমাদের ইনকিউবেটর ব্যবহারের ক্ষেত্রে এটা প্রয়োজন। আবার হচ্ছে এখন বিশেষ করে গরমের দিন, এই গরমের দিনে আমরা অল্প টাকার মধ্যে কিভাবে একটা সোলার প্যাকেজ, একটা ব্যাটারি, সোলার এবং সোলার কন্ট্রোলার, অথবা যদি আমরা সরাসরি আমাদের যে সিলিং ফ্যান রয়েছে, এসি সিলিং ফ্যান, সেগুলো চালাতে যাই কিভাবে চালাবো সেই বিষয়গুলো
এঙ্গেজমেন্ট খুব কম, তাই আপনারা যারা দেখছেন তারা একটু কষ্ট করে শেয়ার করেন, যাতে আরো সবাই এঙ্গেজ হতে পারে।
এইমাত্র মানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে আসলে এঙ্গেজমেন্ট এই মুহূর্তে খুব কম রয়েছে। যে ভাইরা যুক্ত হয়েছেন তারা একটু আমাদের ভিডিওগুলো যদি শেয়ার করেন তাহলে হচ্ছে যে আরো অনেক ভাই বোন রয়েছে যারা যুক্ত হতে পারবে আমাদের সাথে, এবং আমাদের যে এই যে প্যাকেজটা রয়েছে, এই প্যাকেজে আমরা কি কি দিব, কত দাম থাকবে, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং কিভাবে ব্যবহার করবেন, কোথায় ব্যবহার করলে সুবিধা হবে, কত টাকার মধ্যে এই প্যাকেজগুলো নিলে আপনার একটা ফ্যামিলির জন্য প্রযোজ্য হবে, সেই বিষয়গুলো কিন্তু আজকে বিস্তারিত জানাবো।
আশা করি যে আপনারা আমাদের কমেন্টস করে জানাবেন এবং ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই যদি আমরা যুক্ত থাকি, একসাথে একসাথে এগিয়ে যাওয়ার চেষ্টা করি, তাহলে আমার মনে হয় যে আমাদের বাংলাদেশটা দ্রুত সমৃদ্ধির দিকে এগিয়ে যাবে। যদিও আজকে সারা বাংলাদেশ ছাত্র আন্দোলন অর্থাৎ কোটা আন্দোলনের শাটডাউন চলতেছে, সারা বাংলাদেশে রাস্তাঘাটে তেমন যান চলাচল দেখা যাচ্ছে না, একেবারেই নিশ্চুপ একটা পরিবেশ বলা যায় বাংলাদেশে আজকে চলতেছে। সবাই বিক্ষিপ্তভাবে কিছু মিটিং মিছিল করতেছে এই ছাত্র কোটা আন্দোলন নিয়ে, অর্থাৎ চাকরির জন্য যে কোটা, আসলে সেই বিষয়গুলো নিয়ে বাংলাদেশে বর্তমানে একটা বড় আন্দোলন চলছে। এবং পাশাপাশি হচ্ছে যে আমাদের
প্রচন্ড গরম।
আসলে প্রচন্ড যে গরম বাইরে, এই গরমে থাকা আসলে মুশকিল হয়ে পড়তেছে। আপনারা জানেন যে আসলে বিদ্যুৎ যদি আরো এই গরমে না থাকে তাহলে আসলে আমাদের কি অবস্থা হয়। মাঝে মাঝে যে লোডশেডিং হচ্ছে, সেই লোডশেডিং এ আমাদের আসলে অবস্থা নাজেহাল অবস্থা, ঘেমে পুরো একাকার হয়ে যেতে হচ্ছে। তো আমরা যদি অল্প পরিসরে অর্থাৎ ছোট্ট করে একটা প্যাকেজ, এই ধরনের সোলার প্যাকেজ আমরা রাখতে পারি আমাদের সংগ্রহে অল্প টাকার মধ্যে, তাহলে কিন্তু আপনাদের যে ডিসি লাইট এবং ফ্যানগুলো রয়েছে এগুলো সারা দিন রাত যদি আপনি চালান, যেমন আমার সামনে যে ব্যাটারিটা বর্তমান দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিশাল একটা ব্যাটারি, অনেক ওয়েট, অনেক ওয়েট এই ব্যাটারিটা। এই ব্যাটারিটা মাত্র কিন্তু 30 ওয়াট। আপনারা জানেন যে সোলার ব্যাটারিগুলো সাইজে অনেক বড় হয়ে যায়, এটা মাত্র 30 এম্পিয়ারের একটা ব্যাটারি। এই 30 এম্পিয়ার ব্যাটারির সাথে যদি আপনি 100 ওয়াটের একটা সোলার প্যানেল লাগান, এটা যদি আপনি ডিসি মোডে চালান, তাহলে আমার মনে হয় দুইটা ফ্যান, 12 ইঞ্চি বা 16 ইঞ্চি দুইটা ফ্যান আপনি সারা দিন রাত চালাতে পারবেন আমার মনে হয়। তো এইটা সাথে একটা হচ্ছে এই যে প্যানেল, ডিজিটাল যে প্যানেল কন্ট্রোলার রয়েছে, চার্জ কন্ট্রোলার রয়েছে, এটা একটা রয়েছে, এটা একটা আছে, দুইটাই কিন্তু ডিজিটাল। এটার দাম হচ্ছে মাত্র 1500 টাকা আর এটা হচ্ছে 2000 টাকা। এগুলো খুবই ভালো মানের। আপনারা জানেন যে Afifa Incubator কিন্তু সবসময় ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো নিয়ে আসে। কারণ 500-600 টাকা, 300-400 টাকা, 500 টাকার মধ্যে চার্জ কন্ট্রোলার পাওয়া যায়, সেটাতে কিন্তু প্রপার চার্জ হবে না ব্যাটারিটা। আপনি অল্প কয়েক টাকার জন্য আপনার সোলার প্যানেল ভালো নিলেন, দামি ব্যাটারি নিলেন, কিন্তু কন্ট্রোলারের জন্য আপনি ভালো চার্জ দিতে পারছেন না। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আপনার যে টাকাগুলো খরচ করলেন এটা বৃথা হয়ে যাবে। তো এই জন্য প্রতিটা প্রোডাক্ট আপনার ভালো মানের। আমরা যেমন ব্যাটারিটা নিয়ে এসেছি, এটা কিন্তু সাইফ পাওয়ারের। আপনারা জানেন যে সাইফ পাওয়ার বর্তমান বাংলাদেশে আরো বিভিন্ন ধরনের ব্যাটারি রয়েছে, তাদের থেকে কিন্তু বাজারে এটা সেরা মানের একটা ব্যাটারি।
আমরা এটা সরাসরি আমাদের কাছ থেকে আমরা ডিলারশিপ নিয়েছি, সরাসরি আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি নিতে পারবেন। সারা বাংলাদেশে এদের সার্ভিস সেন্টার রয়েছে, অর্থাৎ আপনারা যেখান থেকে ব্যাটারি আমাদের কাছ থেকে নেন বা যেখানে নেন তারা কিন্তু হোম সার্ভিস দিয়ে থাকে। সমস্যা হলে আপনার বাসায় গিয়ে দেখে আসবে তারা। এবং এই সোলার ব্যাটারিগুলো আরেকটা বড় সুবিধা হচ্ছে 5 বছরের কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকে। এই যে সোলার ব্যাটারিটা রয়েছে, আমি যদি এখানে ওয়ারেন্টি কার্ডটা দেখেন এখানে এটাগুলো কিন্তু 5 বছর ফুললি আপনি লেখা রয়েছে, দেখেন 5 ইয়ার্স ওয়ারেন্টি, অর্থাৎ 5 ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু এই ব্যাটারিতে রয়েছে। আমরা এই ধরনের ভালো মানের যে ব্যাটারিগুলো অনেক দিন, আমি কিন্তু দীর্ঘদিন থেকে যাচাই বাছাই করে এই ব্যাটারিটা মার্কেটিং শুরু করেছি। অর্থাৎ এই ব্যাটারিটা আপনারা নিতে পারবেন 5 বছরের ওয়ারেন্টি সহ মাত্র 30 এম্পিয়ারের এই ব্যাটারিটা। এটা কিন্তু বিভিন্ন ধরনের 30 আছে, 50 আছে, 60 আছে, 80 আছে, সর্বোচ্চ বড় হচ্ছে 130 এম্পিয়ারের ব্যাটারি। 130 এম্পিয়ারের ব্যাটারি পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন সব ধরনের ব্যাটারি। আমি যদি এখন এই মুহূর্তে আমার মনে হয় যে ভালো একটা অ্যাঙ্গেজ এসেছে আমাদের, আমি এই ছোট্ট প্যাকেজটা যদি বলি 30 এম্পিয়ার একটা ব্যাটারি নিয়ে, তাহলে একটা সোলার আমি যদি একটা হিসেব করে আপনাদের ক্যালকুলেশন করে দিই যে কত টাকা খরচ করতে পারে। দর্শক, প্রথমে যদি আমি সোলার প্যানেলটা 100 ওয়াটের একটা প্যানেল 45 টাকা করে ভালো মানের একটা কন্ট্রোলার যদি ধরি আমি 45 টাকা গুণন হচ্ছে 100, তাহলে আমার দাঁড়াচ্ছে কত, 4500 টাকা। এটা হচ্ছে 4500 টাকা যোগ এই যে ব্যাটারিটা দেখছেন 30 এম্পিয়ারের ব্যাটারি, এই ব্যাটারিটার দাম হচ্ছে পানি ব্যাটারি, এটা কিন্তু সম্পূর্ণ, এটার দাম হচ্ছে 5500 টাকা। 5500 যদি আমি দিই, 5500 যোগ আমার হচ্ছে, তাহলে হচ্ছে টোটাল 10,000 টাকা আমার ব্যাটারি এবং প্যানেল। আর ভালো মানের যদি আমি 1500 টাকার একটা চার্জ কন্ট্রোলার নিই, যোগ হচ্ছে 1500, দর্শক 11,500 টাকা। এই 11,500 টাকা দিয়ে কিন্তু আমার ফুল প্যাকেজটা হচ্ছে। একটা প্যানেল হচ্ছে 100 ওয়াটের, একটা ব্যাটারি হচ্ছে 30 এম্পিয়ারের, একটা চার্জ কন্ট্রোলার, 11,500। আর আমি 500 টাকা ধরলাম যে তার হবে, তাহলে 12,000 টাকার মধ্যে কিন্তু ফুল প্যাকেজ আমার হয়ে যাচ্ছে। এবং আরও মজার বিষয় হচ্ছে যে একটা করে সোলার প্যানেল কিন্তু আপনার 20 বছরের গ্যারান্টি থাকে দর্শক। তাহলে কিন্তু 20 বছর আপনার সানলাইট আপনার থেকে, আপনি সূর্যের আলো থেকে আপনি বিদ্যুৎ উৎপাদন করতে পারছেন। এটা কিন্তু 20 বছরই কিন্তু নষ্ট হয় না, আরও দীর্ঘ দিন চলে যায়। যেমন আমি যদি বলি, আমরা ছোটতে আমার মনে হয় 20 বছর পার হয়ে গেছে আমার বাড়ির যে সোলারটা রয়েছে, 85 ওয়াটের একটা প্যানেল দিয়ে আমরা এখনও চালাচ্ছি, মানে 25 বছর হয়ে গেছে অলরেডি। এটা 30, 40, 50 বছরে এগুলো কিছু হয় না। তো আমি যদি, যেহেতু কোম্পানি আমাদের বলছে যে এটা 20 বছরের গ্যারান্টি রয়েছে, তাহলে আমরা 20 বছরের গ্যারান্টি দিচ্ছি। এরপরে যেটা যাবে ওটা তো আপনাদের বোনাস। তাহলে আমি 11,500 12,000 টাকার মধ্যে একটা সোলার প্যাকেজ টোটাল পাচ্ছি। এবং এটা হলে কিন্তু আপনি সোলার ফ্যান যদি চালান, ফ্যান লাইট চালান, তাহলে আপনি অনায়াসে সারাদিন চালাতে পারবেন। দিনে আপনার যদি রোদ থাকে সারাদিন আপনার সোলারে চলতেছে, এবং রাতে এই ব্যাটারিতে যেটা হচ্ছে চার্জ থাকবে, স্টোর থাকবে যেটা, এটা দিয়ে আপনি রাতে চালাতে পারবেন। এখন অনেকে বলেন যে ভাই আমি তো আমার ফ্যান রয়েছে, আমি সিলিং ফ্যান চালাইতে চাই, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে দর্শক আমার যেহেতু এখানে 11,500, এর সাথে এই যে 4 in 1 একটা এই ধরনের ভালো মানের একটা চায়না নিয়ে এসেছে একটা ভালো মানের ইনভার্টার প্লাস চার্জিং, এইটা যদি আপনি নেন আরও বড় সুবিধা হচ্ছে, কোনো কারণে যদি আপনার রোদ না থাকে বা আলো স্বল্পতা দেখা দিচ্ছে, এসে থেকে কিন্তু আপনি বিদ্যুৎ দিয়ে সরাসরি এই ব্যাটারিটা চার্জ দিতে পারবেন। পাশাপাশি এখান থেকে সরাসরি বিদ্যুতের যে আপনার 220 ভোল্ট, অর্থাৎ আপনি সরাসরি এখান থেকে ব্যাটারি থেকে কারেন্ট বের করতে পারবেন। অনায়াসে আপনার ঘরের যে বাতি লাইট রয়েছে সেগুলো কিন্তু অনায়াসে চালাতে পারবেন। এই ধরনের একটা ইনভার্টার প্লাস চার্জার দিয়ে এখান থেকে কিন্তু 800 ওয়াটের মতো বের হয়, এটা থেকে 800 ওয়াট বের হয়। এবং এটা আরও বড় সুবিধা, এটা কিন্তু সোলার সিস্টেম রয়েছে, আপনি যদি সোলার প্যানেলের এখান থেকে লাগান সেটাও আপনি ব্যবহার করতে পারবেন এটার সাথে। তাহলে এটা 4 in 1, অর্থাৎ চারটা কাজ এটা দিয়ে, এটা দিয়ে অর্থাৎ এটা আইপিএস বলা যেতে পারে, এটা দিয়ে কিন্তু কাজ করা সম্ভব হয়। দর্শক আসলে আমরা এই গরমে অল্প টাকার মধ্যে একটা সোলার, একটা ব্যাটারি, চার্জ কন্ট্রোলার, পাশাপাশি হচ্ছে এইটা যদি নেয় তাহলে 3000 টাকা এক্সট্রা খরচ হবে, প্রায় 15,000 টাকার মধ্যেও আপনার solar panel, battery, charger, charge controller, পাশাপাশি এই ধরনের একটা ইনভার্টার যদি নেন আপনার পুরা প্যাকেজ কিন্তু হয়ে গেল। আপনি ইচ্ছা করলে তখন বিদ্যুৎ চলে যদি যায় তাহলে আপনি আপনার বিদ্যুতে যে কানেকশনগুলো রয়েছে সেগুলো কিন্তু চালাতে পারবেন। দর্শক অনেকে মনে করেন যে এর থেকে আমি আরো বড় প্যাকেজ নেব, সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যে আমার আরো বড় দরকার, 2000 ওয়াট দরকার। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন 4 in 1, অর্থাৎ এটা সরি, এটা হাই ক্লাসের একটা বড় 2000 ওয়াটের একটা ইনভার্টার রয়েছে, এটা কিন্তু নিতে পারবেন। এটা যদি নেন এটার দাম হচ্ছে, এটার সাথে জাস্ট অ্যাড হয়ে যাবে, এটার দাম হচ্ছে 4800 টাকা। এটা 2000 ওয়াট চার্জিং সহ কিন্তু এটা চার্জও হবে, ব্যাটারি চার্জও করতে পারবে এবং আপনার আউটপুট বের হবে 220 ভোল্ট। এটা কিন্তু 4 in 1 এবং জংফা দুইটা কোম্পানি। অনেকে মনে করেন যে আসলে জংফা আছে কিনা, আমাদের কাছে কিন্তু জংফা আছে, 1000 2000 দুইটাই আছে। দেখেন এই যে জংফা ইনভার্টার অ্যান্ড চার্জার, এটা হচ্ছে জংফা ব্র্যান্ডের 2000 ওয়াটের, এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো জংফা ব্র্যান্ডের।
অনেকে বলেন যে শুধু এই যে সোলার ব্যাটারি দিয়ে চালাবেন, এই যে এটা সোলার কোম্পানির, এটা কিন্তু চার্জিং প্লাস ইনভার্টার রয়েছে, এটা কিন্তু কারেন্ট থেকে আউটপুট বেরোবেন, শুধু ব্যাটারি থেকে আপনি এটাতে আউটপুট নিতে পারেন এবং চার্জ হবে। এই ধরনের ইনভার্টার চার্জার, এবং অনেকে শুধু ইনভার্টার চান, তাদের জন্য হচ্ছে শুধু ইনভার্টারও রয়েছে, ব্যাটারি থেকে আপনি আউটপুট নিতে পারবেন যে আমি চার্জিং নেব না, সেগুলো কিন্তু আমাদের রয়েছে। এছাড়াও আপনি জানেন যে আফিফা ইনকিউবেটরে অন্যান্য যে যন্ত্রাংশগুলো রয়েছে, পাশাপাশি ব্যাটারি চার্জার, অনেকে হচ্ছে ব্যাটারি এক্সট্রা করে চার্জ দেবেন, সেই ব্যাটারি চার্জার রয়েছে 10 এম্পিয়ার এবং 20 এম্পিয়ারের দুটাই রয়েছে। আমার মনে হয় যে গরমে যারা এখনও সিদ্ধান্ত নিতে পারেননি যে আসলে কি নেব, তাদের জন্য এই ভিডিওটা আজকে আমাদের করা। আশা করি যে ভালো যদি লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন, তাহলে আমরা আরও উৎসাহ পাবো আপনাদের এই ধরনের ছোট ছোট অল্প টাকায় প্যাকেজগুলো দেওয়ার জন্য বা তুলে ধরার জন্য। এগুলো কিভাবে কানেকশন করা যায় এগুলো আমরা একদিন আপনাদের ফুল লাইভে ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা একটা বাসা বাড়ির কানেকশন থেকে এগুলো কানেকশন করবেন, সেই বিষয়গুলো কিন্তু আমরা হাতে কলমে আপনাদের দেখাবো। এই জন্য আমাদের অবশ্যই ফেসবুক পেজে যারা রয়েছেন তারা আমাদের পেজটাকে ফলো করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পাবেন। এবং যারা ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তারা ইউটিউবে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্টস করে জানাবেন এই বিষয়গুলো আরও কী কী বিষয় নিয়ে ভিডিও করা যেতে পারে বা আপনাদের জানা রয়েছে সেই বিষয়গুলো যদি আমাদের কমেন্টস করে আপনারা জানান, তাহলে কিন্তু আমরা সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে পারবো এবং আপনাদেরও একটু উপকার হবে। আমরা সবসময় চাই যে আপনাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো রয়েছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করার, যাতে আপনার কাজে লাগে। আমার মনে হয় যে যারা আমাদের সাথে ছিলেন, জানি না আমি আসলে কতটুকু আপনাদের এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি। যদি কোনো আমাদের সীমাবদ্ধতা থেকে থাকে তাহলে অবশ্যই মাফ করে দিবেন এবং কমেন্টস করে জানাবেন, তাহলে আমরা ওই বিষয়গুলো পরবর্তীতে আমরা আপনাদের থেকে জেনে তারপর ওই বিষয়গুলো আমাদের মাথায় থাকবে এবং ওই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার পরবর্তীতে কোনো লাইভে দেখা হবে। সবাই ভালো থাকবেন।